চলে আসো, লাইভে জয়েন্ট হও।
না, মোবাইল শুয়ে রয়েছে। তোমার তো ভিডিও কল দিছিলাম, তুমি তো লাইনে নাই।
যারা যারা লাইনে আছো সবাই চলে আসো,
হ্যাঁ, ভিডিও কল লাইন লাইনে।
খাবা খাবা নাকি? সত্যি?
সত্যি গেছে, সত্যি সত্যি আর গেছে।
হুম,
চলে আসো সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
সত্যি।
এদিক সেদিক ঘোরাফেরা না করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
এত তাড়াতাড়ি মাথা গেছে কেন? তোমার রাত তোমার জন্য কিছু নিয়ে যাবো। তোমার জন্য কিছুই নেয় নাই, তোমার জন্য কিছু নেয় নাই। হুম।
কে কে লাইনে আছো সবাই চলে জয়েন্ট হও, চলে আসো।
হুম।
মজা মজা মজা
তারপরে
হুম হুম হুম। এই যে কিছু নাই দেখছো, চকলেট না তো কাগজ। যারা যারা আমার লাইভে জয়েন্ট হও তাদেরকে আসার জন্য অনেক ধন্যবাদ।
টাকাটা কত?
জয়েন্ট হয়ে যাও। হ্যালো,
এমনি করে খায়।
সবাই কমেন্টে জানাও কেমন আছো তোমরা। সবাই কমেন্টের মাধ্যমে জানাও কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো জানাবে কমেন্ট করে। তোমরা কেমন আছো জানাও। আর যারা আমার লাইভে জয়েন্ট হয়েছো তাদেরকে জয়েন্ট হওয়ার জন্য অনেক ধন্যবাদ, আসার জন্য অনেক ধন্যবাদ আমার লাইভে। সবাই কমেন্টে জানাও কে কে কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা কেমন আছো, সবাই কমেন্ট করো।
তুমি একটা খাও না, তুমি একটা খাও। খাও।
সবাই বেশি বেশি করে কমেন্ট করো,
ও বাবা বাবা
কমেন্টের মাধ্যমে জানাও তোমরা কেমন আছো। হুম,
বাবা, দিদার কাছে যাবো।
সবাই কমেন্ট করে জানাও তোমরা কেমন আছো।
তো রাখো তো নাক মুখ, তারপরে এই
সবাই কমেন্ট করো, সবার জন্য ভালোবাসা রইল। কমেন্ট করে জানাও তোমরা কেমন আছো। আর যারা আমার লাইভে আসছো, আসার জন্য অনেক ধন্যবাদ।
চকলেট। বাবা রাখো চকলেট না নোকে
সবাই কমেন্ট করো করো।
খানা দাও, আমার বিস্কুট দাও, আমার চকলেট দাও, আমার চকলেট দাও, এই না না চকলেট দাও।
না,
আহ তুমি যেটা খাবে
কেমন আছো তোমরা কমেন্ট করে জানাও, কমেন্ট করো সবাই।
কি
কে কোথা থেকে দেখছো লাইভটা
এমবে এমবে
অবশ্যই কমেন্ট করে জানাবে। সবার জন্য ভালোবাসা রইল। যারা যারা আমার লাইভে আসছো সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ।
ফিঙ্গার এই বিস্কুটটা ফিঙ্গার এই বিস্কুটটা না।
সবাই কমেন্ট করে জানাও।
কে কোথা থেকে দেখছো লাইভটা সবাই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, যেটা ভাঙ্গা নিচে থরে দে। হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙ্গা না, এটা ধরে
যারা সাপোর্ট করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য।
এটা ভাঙ্গা, এটা ও ধরে দে।
সবাই পাশে থাকবে। কমেন্টের মাধ্যমে জানাও তোমরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো লাইভটা সবাই কমেন্টের মাধ্যমে জানাও। সবাই কমেন্ট করো কেমন আছো তোমরা, সবাই সাপোর্ট করবে একটু।
বাবা পিৎজা খাবা?
হ্যাঁ খাবো তো।
কেন পিৎজা?
কে বলছে এগুলো তো পিৎজা না, বিস্কিট।
এই বিস্কুট দিয়ে পিৎজা বানায়।
হ্যাঁ
বাবা পিৎজা খাবা?
হ্যাঁ খাবো তো।
কেন পিৎজা খাবা?
এটা পিৎজা, এটা তো বিস্কিট।
আরে বিস্কুট দিয়ে বানায় পিৎজা বানায়, তুমি পিৎজা খাবা? তুমি শোনা পিৎজা খাবা?
যারা যারা আমার লাইভে আসেন সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখানে পয়সা করতে চুপচাপ বিস্কুট খাবি,
সবাই কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে দেখছেন।
চুপচাপ খাবি না, বিস্কুট খাবি, চুপচাপ খাই দেবো, চুপচাপ খাবি।
আর ভালোবাসার মানুষগুলো সবাইকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য।
কত কত কত
সবাই লাইভটাকে একটু শেয়ার করে দেবেন, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাই কমেন্টের মাধ্যমে জানান।
বাবা
হুম বলো।
খা, বাবা পিৎজা তুমি খাবা? গো হ্যাঁ আমি খাইতে চাও।
এই এত কথা কয় না, বুবু ঘুমাইতেছে, উঠতে যাইব তো।
এই নাও।
শো তুমি দিয়ে আসা।
সবাই লাইভে জয়েন্ট হয়ে যান, সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। আর যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছেন তাদেরকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
মোর ফিটারটা কি দিছিলা মা? আর ফিটার দিছিলা?
এটা তো সব ভালো
দেশা শোকে ওর উপরে যতটা বড় তোর কাছে শুইতে।
ওকে, কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্টের মাধ্যমে জানান।
তুমি খাইলে না না বাবাটা তুমি খেয়ে নাও, বিস্কুট খাও মা, বিস্কুট খাও।
সবাই সাপোর্ট করবেন। আর যারা যারা আমার লাইভে আসেন, আসার জন্য অনেক ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাই সাপোর্ট করবেন। যে আমার মা এখনো ঘুমায়নি, বিস্কিট খাচ্ছে। কিছু বলো, বলো সবাই সাপোর্ট করতে,
তুমি খাইতেছি মা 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 না
বলো সবাই কমেন্ট করতে, সাপোর্ট করতে,
কমা করে করে সবাই করবে
জোরে বলো, জোরে।
কোকা করে সবাই করবেন।
সবাইকে বলো কমেন্ট করতে, কমেন্ট করে জানাতে কে কোথা থেকে দেখছে আমাদের লাইভটা।
তুমি এত বাজে বাজে কথা তখন মনে মোমত আছে, তুমি চুপ করবো।
ও বাবা চোর আম্মু মায়াম্বা ও
যারা যারা আমার লাইভে জয়েন্ট হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
খারাপ ওমো মা না খাও তো, নাও বিস্কুট খাও মা, নাও খা বিস্কুট
আমাকে যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে দেখছেন লাইভটাকে, আপনারা কেমন আছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
খা খা কত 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 খাই। ওই বাবা শোতো,
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
ওই বাবা শোতো, ওই বাবা বাচ্চা,
সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটাকে।
ওই বাবা বাচ্চা, জো
এই বেয়াদবি তোমাকে দিয়ে সব।
বাচ্চা।
এই
যারা যারা লাইনে আছেন সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ।
মা, তুমি আমার চুঙ্গা দিবা, তোমার আমি চকলেট দিমু, তুমি চকলেট তুমি তুমি আমার চুঙ্গা দিবা।
সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটা।
মা মা তুমি চুঙ্গা দাও,
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু
আমি খেতে নিলাম না, আমি খেতে নেব,
এদিকে
ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
আমি কি মনে কথা
চোখে চেয়েও সুখ তুমি যে আমার, আপন থেকে আরো বেশি আপন। সবাই কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে দেখছেন লাইভটাকে। আর আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ভালোবাসা রইল আমার লাইভে আসার জন্য, সবাইকে ধন্যবাদ। সবাই কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে দেখছেন লাইভটা। ভালোবাসার মানুষগুলা সবাই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন।
বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও। সবাই ভালোবাসা দিবেন, সবাই সাপোর্ট করবেন, সবার জন্য ভালোবাসা রইল। যারা যারা আমার লাইভে আসছেন, জয়েন্ট হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাই কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে
না,
দেখছেন লাইভটা।
আলু ভাজা মুরগি খাওয়া।
সবাই ভালোবাসবেন, সবাই কমেন্টের মাধ্যমে জানান। সবার জন্য ভালোবাসা রইল। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর যারা যারা আমার লাইভে আসছেন, জয়েন হয়েছেন, তাদেরকে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা রইল সবার জন্য। সবাই সাপোর্ট করেন,
আচ্ছা, আসতে হবে না।
সবাই লাইভটাকে একটু শেয়ার করে দেবেন। যারা ভালোবাসার মানুষ আছেন
আসতে হচ্ছে তো।
তারা লাইভটাকে একটু সাপোর্ট করে শেয়ার করে দেবেন। সবাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। ভালোবাসার মানুষগুলো সবাই কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান। তুমি শুধু সবাই কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে দেখছেন লাইভটা। আর আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ,
কি করবো?
অনেক অনেক ধন্যবাদ রইল সবার প্রতি আমার লাইভে আসার জন্য।
তারা কি শুক্রবারই করবো?
সবাই কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে দেখছেন, সবাই ভালো আছেন কিনা সবাই জানাবেন।
বুঝাই মুরগি দিন না।
যারা যারা আমার লাইভে আসেন তাদেরকে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা আপনাদের জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার লাইভে আসার জন্য। সবাই মিলে একটু ভালোবাসা দিবেন। সবাই কমেন্টের মাধ্যমে জানান আপনারা কেমন আছেন।
আচ্ছা
সবাই কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান, কমেন্ট করেন সবাই,
আচ্ছা
কমেন্টের মাধ্যমে জানান।
হুম।
হুম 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 হুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? কমেন্টের মাধ্যমে জানাও তোমরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো।
আচ্ছা তেল দেবো। আচ্ছা
আর আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
সবাই কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাও, কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও সবাই।
আচ্ছা ঠিক আছে। আমি তো বসে আছি, আমি তো বসে আছি।
ইনভাইট,
বুঝি নাই কি। আচ্ছা ঠিক আছে।
সবাই কমেন্টের মাধ্যমে জানাও কেমন আছো আর কে কোথা থেকে দেখছো লাইভটা।
যারা যারা আমার লাইভে আসেন তাদেরকে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন আছেন আপনারা, কে কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে দেখছেন লাইভটাকে। হয়েছে। সবাই কমেন্টের মাধ্যমে জানান। আর যারা যারা আসছেন আমার লাইভে জয়েন্ট হয়েছেন সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ, ভালোবাসা। সবাই কেমন আছেন বলবেন কমেন্টের মাধ্যমে। সবাইকে আসার জন্য আমার লাইভে ধন্যবাদ অসংখ্য।
যারা যারা আমার লাইভে আসছেন তাদেরকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্টে জানান কেমন আছেন আপনারা, সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে কেমন আছেন আপনারা। সবাইকে আসার জন্য আমার লাইভে অনেক অনেক ধন্যবাদ। সবাই কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন লাইভটা। ভালোবাসার মানুষগুলো সবাই। সবাইকে লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন লাইভটাকে, আর সবাই কেমন আছেন জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে দেখছেন, আপনারা কেমন আছেন সবাই কমেন্টের মাধ্যমে জানান সবাই কে কোথা থেকে দেখছেন লাইভটাকে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাই ভালো থাকবেন। পরবর্তী লাইভে সবাই সাথে কথা হবে। সে তোমার সবাই ভালো থাকবেন। সবাই সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী লাইভে। সে তোমার সবাই ভালো থাকবেন। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।